Hey guys, welcome back to my YouTube channel. Guys, যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, চ্যানেল ক্রিয়েট করার পর ভিডিও যখন আপলোড করছো, রেগুলার ভিডিও আপলোড করছো, কিন্তু ভিডিওতে সেই পরিমাণ ভিউজ আসছে না, কিছু ফর্মুলা আজকে তোমাদেরকে শেখাবো, যেই ফর্মুলাগুলোকে তোমরা নিজেদের চ্যানেলে অথবা নিজেদের ভিডিওতে অ্যাপ্লাই করে তোমরাও নিজেদের চ্যানেলে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবে। সেটা কিভাবে সম্ভব? দেখো, আগে তোমাদেরকে কিছু কথা বলে নিই যেগুলো জানা তোমাদের অবশ্যই দরকার, যেহেতু তোমরা নতুন ইউটিউবে কাজ শুরু করেছো। দেখো, নতুন যখন ইউটিউবে তোমরা কাজ শুরু করো তখন তোমরা অ্যালগোরিথামটার ব্যাপারে কিচ্ছু তোমাদের নলেজ থাকে না। অ্যালগোরিথামটাকে যখন যে বুঝে নেবে বা যে বেশি তাড়াতাড়ি ক্যাচ করে নেবে, তার ভিডিওগুলো দেখবে দ্রুত পরিমাণে তার ভিডিওটা অটোমেটিক ভাইরাল হতে শুরু করে দিয়েছে। অটোমেটিক বলতে সে কিন্তু অ্যালগোরিথামটাকে বুঝতে পেরেছে, যে অ্যালগোরিথামটাকে যে বুঝতে পারবে সে তার ভিডিওটাকে খুব তাড়াতাড়ি ভাইরাল করে নিতে পারবে। এবার অ্যালগোরিথামটাকে কি করে বুঝবে, আজকে সঠিক ফর্মুলাটা আজকে তোমাদেরকে শেখাবো। দেখো, একদিনে ইউটিউবের অ্যালগোরিথামটাকে বোঝা কখনোই পসিবল নয়। কিছু সময় তোমাদেরকে এখানে প্ল্যাটফর্মে কাজ করতে হবে, কিছু সময় এটার প্রতি সময় দিতে হবে, এটা নিয়ে নলেজ গেইন করতে হবে, তারপরে তোমার এই অ্যালগোরিথামটাকে বোঝা সম্ভব হবে, তার আগে কখনোই সম্ভব না। দেখো, ইউটিউবে তোমাদেরকে কিছু টিপস তোমাদেরকে আজকে তো দেবোই যে ভিডিও ভাইরাল হওয়ার কিভাবে সম্ভব। তাছাড়া তোমাদেরকে বলে রেখে আর একটা কথা যেটা তোমাদের অবশ্যই জানা দরকার, যে আগে ইউটিউব ভিডিওতে কিভাবে ভিউজ আসে, কোন কোন সোর্স থেকে ভিডিওতে ভিউজ আসে সেটা তোমাদেরকে জানতে হবে। দেখো, ইউটিউব ভিডিওতে ভিউজ আসে এক হচ্ছে হোম পেজ অর্থাৎ ব্রাউজার ফিচার্স থেকে, তারপরে আসে ইউটিউব সার্চ থেকে, তিন নম্বর আছে সাজেস্ট ভিডিও থেকে। দেখো, তিনখানা তিন রকমভাবে ভিডিওতে ভিউজ আসে ইউটিউবে। সাজেস্ট ভিডিওতে দেখবে নিচের দিকে স্ক্রল করে কোনো ভিডিও দেখার পর নিচের দিকে যেসব ভিডিওগুলো স্ক্রল করে করে আসছে সেটাকে সাজেস্ট ভিডিও বলে। তোমার কোনো কিছু এখন প্রয়োজন, সেটাকে তুমি শর্ট করে গিয়ে ইউটিউবে সার্চ করলে ভিডিও পেয়ে পেয়ে গেলে এক থেকে দশ নম্বরে যাদের ভিডিওগুলো র্যাঙ্ক করছে তারা কিন্তু সার্চে ভিডিওটাকে তুলেছে, তারা নলেজটা তাদের আছে যে কিভাবে এসইও করলে আমার ভিডিওটা সার্চ রেজাল্টে ওঠে বা সার্চ রেজাল্টে এক থেকে দশ নম্বরে আমি র্যাঙ্ক করিয়ে দিতে পারবো। আর তারপরে আছে ব্রাউজার ফিচার্স, অর্থাৎ ইউটিউব যেটাকে রেকমেন্ড করে সেটাকে বলা হয় ব্রাউজার ফিচার্স। ঠিক আছে, এই সম্বন্ধে তোমরা আশা করি তোমাদের বুঝাতে পারলাম যে ইউটিউবে এরকম তিনখানা সোর্স থেকে ভিডিওতে সবথেকে ভালো পরিমাণ ভিউজ আসে। এবার আমি তোমাদেরকে বলে রাখি, এই যে ভিউজটা আসে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একটা ভিডিও কিভাবে আস্তে আস্তে র্যাঙ্ক করে। প্রথম দিকে তোমার ভিডিওটা যখন র্যাঙ্ক করছে না তখন তুমি হাল ছাড়বে না। সেই ভিডিওটা এখন র্যাঙ্ক করছে না তাই কি হয়েছে, ভিডিওটা যদি সঠিকভাবে টাইটেল দেওয়া থাকে, সঠিকভাবে থাম্বনেল করা থাকে এবং সঠিকভাবে ডেসক্রিপশন আর ট্যাগটাকে ঠিকভাবে দেওয়া থাকে, সম্পূর্ণ কমপ্লিট করা থাকে যদি কাজগুলো, যে যেগুলো টেকনিক্যাল কাজ হয়, তাহলে সেই ভিডিওটা এখন ভিউজ না হয়ে থাকলে সার্চ রিলেটেড যদি কন্টেন্ট হয়ে থাকে সেই ভিডিওতে অটোমেটিক পরে ভিউজ হবেই, এটা গ্যারান্টি তোমাদেরকে বলে রাখলাম। কিন্তু তার জন্য এই যে টেকনিক্যাল কাজগুলো তোমাদেরকে বললাম, সেই টেকনিক্যাল কাজগুলো তোমাদেরকে অবশ্যই করে রাখতে হবে। তা আজকে আমি তোমাদেরকে বলবো যে এই টেকনিক্যাল কাজগুলো তোমরা কিভাবে করবে তোমাদের ভিডিওতে। তা দুখানা টিপস আমি তোমাদেরকে দেব, যে দুখানা টিপসের মাধ্যমে তোমার ভিডিওগুলো থেকে যেসব ভিডিওতে এরকম সার্চ মানে সার্চ রিলেটেড কন্টেন্ট অথবা কোনো ভিডিও ভালো পরিমাণ একটু ভিউজ যাচ্ছে, অল্প ভিউজ হওয়ার পরই ইউটিউব তোমাকে কিছু রেকমেন্ড করছে কিওয়ার্ড, সেইগুলোকে কিভাবে সুন্দরভাবে বসিয়ে ভিডিওকে ভাইরাল করা যেতে পারে। তা চলো মোবাইল স্ক্রিনে দেখাই। মোবাইল বলতে এখান থেকে মোবাইলটা নিয়ে তোমাদেরকে প্রপারলি দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরা সঠিক নিয়মে তোমাদের ভিডিওটার মধ্যে অ্যাপ্লাই করে তুমি তোমার ভিডিওতে পরিমাণ মতো ভিউজ নিয়ে আসতে পারো। দেখো আজ আমি প্রথমে স্ক্রিন রেকর্ডারটাকে অন করে নেব যাতে তোমাদের এখানে শো করে দেখাতে পারি যে কি কি কীরমভাবে ভিডিওতে ভিউজ আসতে পারে। দেখো আমি এখানে স্ক্রিন রেকর্ডারটাকে অন করে নিলাম। স্ক্রিন রেকর্ডারটাকে অন করা হয়ে গেলে আমি চলে যাব আমার ক্রিয়েটার স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যখন আমি আসব তখন আমি এখান থেকে মোস্ট ভিউয়ের ওপর ক্লিক করে আমি তোমাদেরকে যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে তোমাদেরকে দেখাবো যে এর কাজটা কি। দেখো আমি এখানে how to verify a YouTube channel in mobile Bangla, অর্থাৎ এইটা হচ্ছে যে সার্চ রিলেটেড একটা কন্টেন্ট, অর্থাৎ তুমি কিন্তু ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করবেই। আর ইউটিউব চ্যানেল ভেরিফাই কীভাবে করতে হয় সেটা তুমি কিন্তু ইউটিউবে সার্চ করবে, আমার ভিডিও পাবে অথবা অন্য কারোর ভিডিও পাবে, কিন্তু এই যে রিলেটেড কন্টেন্টটা এটা কিন্তু সার্চ রিলেটেড কন্টেন্ট, এটা কিন্তু মানুষে সার্চ করে দেখবে এবং এই পরিমাণ ভিউজ এটাতে আসবে। দেখো এই ভিডিওটায় ভিউজ হয়েছে থ্রি পয়েন্ট টু কে। এবার এই ভিডিওটার মধ্যে কিছু খেলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওটার মধ্যে কি এমন কি প্রসেস আমি অবলম্বন করেছি যেটাতে এই ভিডিওটাতে আগে ভিউজ ছিল না, পাঁচশো ভিউজ ছিল, এখন তিন হাজার দুশো ভিউজ হয়ে গেছে। দেখো ভিডিওটার আমি পেন্সিল অপশানের উপর ক্লিক করে দেবো। পেন্সিল অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর কিছু তোমাদেরকে সিক্রেটগুলো দেখাচ্ছি, দেখে নাও। যেখানে টাইটেলটা দিয়েছি এই টাইটেলটাকে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, সঠিক নিয়মে যেসব রিলেটেড টাইটেলগুলো মানুষে সার্চ করবে সেই রিলেটেড টাইটেল তোমাদেরকে ভিডিওতে ব্যবহার করতে হবে।
তারপর তোমাদের কি করতে হবে, সেই টাইটেলটাকে কপি করে ভিডিও ডেসক্রিপশনে বসাতে হবে। এই কাজটুকু তোমরা কমপ্লিট করে নিও। তো গাইস এবার তোমাদের কি করতে হবে, এই যে টাইটেলটা সুন্দরভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমি ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর আমি অ্যানালিটিক্স এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে রিচ। এই রিচ অপশানের উপর ক্লিক করবে। রিচ অপশানের উপর ক্লিক করার পর দেখো এই ভিডিওটাতে আমার ইমপ্রেশন অর্থাৎ কতজন মানুষের কাছে পাঠিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছে। দেখো এখানে তিরিশ হাজার লোকের কাছে এই ভিডিওটা পাঠিয়েছে, তার মধ্যে তিন হাজার দুশো লোক ক্লিক করেছে। আর এই ভিডিওটাতে সবথেকে বেশি ভিউজ কোথা থেকে এসেছে, ফাইভ মানে আটানব্বই পার্সেন্ট সিক্স পার্সেন্ট আটানব্বই পয়েন্ট সিক্স পার্সেন্ট হচ্ছে যে ইউটিউব সার্চ থেকে এসেছে। অর্থাৎ আমার এই ভিডিওটাকে সুন্দরভাবে এসইও করা ছিল। আর কি ফর্মুলাগুলোকে ব্যবহার করে আমি ভিডিওটাকে সার্চে তুলেছি। দেখো এখানে নিচের দিকে চলে আসবে, নিচের দিকে কিছু টিপস তোমাদেরকে বলছি, দেখে নাও। এখানে দেখবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইউটিউব সার্চ টিমস বলে একটা অপশান আছে। এই যে দেখবে তোমাদের ভিডিওতে যেসব ভিডিওগুলো একটু একটু র্যাঙ্ক করতে থাকবে সেসব ভিডিওতে এগুলো থাকবে। ইউটিউব সার্চ টিম বলে যে অপশানটা আছে তার উপর ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখো কিছু কিওয়ার্ড তোমাদেরকে দেখাচ্ছে। দেখো এখানে কি কিওয়ার্ড দেখাচ্ছে, ইউটিউব চ্যানেল ভেরিফাই দু হাজার তেইশ, একশো নখানা ভিউজ হয়েছে, ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট এর ভ্যালিড আছে, অর্থাৎ এটা মানুষে বেশি সার্চ করছে। এখান থেকে তুমি তোমাদেরকে বলে রাখি, এখানে দেখো এখান থেকে মিনিমাম প্রথম দশ থেকে পনেরোটা কিওয়ার্ড তোমাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে। নেওয়া হয়ে গেলে এবার কি করে নেবে, তোমরা এখান থেকে স্ক্রিনশটও তুলে নিতে পারো। স্ক্রিনশট তুলে নেওয়ার পর এখানে তোমরা কি করবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে একটা অ্যাপস আছে, যেটা হচ্ছে যে স্ক্রিনশটটাকে প্রপারলি যে কপি টেক্সট বলে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা এখান থেকে তোমাদেরকে দেখাই। এই যে নিউ এর ওপর ক্লিক করবো, পারমিশনটা অ্যালাউ করব, দিয়ে এখান থেকে আমি হচ্ছে ইংলিশ সিলেক্ট করে দেবো। ইংলিশটা সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, এটাকে একটুখানি ক্রপ করে দেবো, দেখতেই পাচ্ছ এখান থেকে একটুখানি ক্রপ করে নেবো। ক্রপ করা হয়ে গেলে এই যে এখান থেকে আমি একটুখানি ক্রপ করে দিলাম, ঠিক আছে। ক্রপ করা হয়ে গেল, দিয়ে আমি রাইট অপশানের উপর ক্লিক করলাম, এটা পুরো কিওয়ার্ড কিন্তু আমাকে বার করে দিয়ে দিল, ঠিক আছে। এই যে কিওয়ার্ডগুলো কিন্তু আমাকে বার করে দিয়ে দিল। YouTube channel verify, YouTube channel verify, YouTube channel verify দু হাজার তেইশ বাংলা, আমি কিন্তু এখান থেকে কপি করে নিতে পারবো, ঠিক আছে। আমি যদি কপি করতে যাই এখান থেকে কপি করে নিতে পারবো। দেখো কপি করা কমপ্লিট হয়ে গেলে এটাকে আমি কি করব, আমি স্টুডিওটাকে ওপেন করব। স্টুডিওটাকে ওপেন করা হয়ে গেলে এটাকে আমি ভিডিও ডেসক্রিপশনে বসাবো। ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার এখানে অলরেডি বসানো আছে, ইয়োর কত কিছু বসানো আছে। দেখো যেসব যেসব টাইটেল দিয়ে মানুষে সার্চ করতে পারবে সেসব টাইটেল কিন্তু এখানে অসংখ্য বসানো আছে। এখানে অবশ্যই লিখবে your question solve বলে লিখতে পারো, ঠিক আছে। লিখে এখানে অবশ্যই বসিয়ে দেবে। আর একটা কাজ কি করতে হবে সেটা হচ্ছে যে এই ট্যাগ অপশানে মোর অপশানের উপর ক্লিক করবে, দিয়ে এখানে ওই যে এক থেকে দশ পনেরোটা ট্যাগ, মানে ওই যে সার্চ স্ট্রিমের ওপর যেগুলো সার্চ এখন ভ্যালিডিটি বেশি দেখাচ্ছে সেগুলো এক থেকে পনেরোটা ট্যাগকে ওখান থেকে কপি করে এখানে বসাতে হবে। দেখো আমার এখানে কিন্তু অলরেডি বসানো আছে, ওইগুলোই বসানো আছে। এই বসানো কমপ্লিট হয়ে গেলে যখন এটাকে সেভ করে দেবে তখন দেখবে তোমার ভিডিওটা প্রথম দিকে যদি র্যাঙ্ক নাও করে থাকে সেই ভিডিওটা আস্তে আস্তে পরেক্ষণ র্যাঙ্ক করবে। প্রথম দিকে দেখো প্রথমে তোমার চ্যানেলটা গ্রো নাই করতে পারে বা প্রথম দু মাস তিন মাস গ্রো করলো না, কিন্তু তুমি যদি সঠিক নিয়মে কাজ করে থাকো বা সঠিক নিয়মে ভিডিওটাকে যদি আপলোড করে থাকো, সেই ভিডিওটাকে যদি সঠিক নিয়মে এসইও করে থাকো, তাহলে সেই ভিডিওগুলো এখন র্যাঙ্ক না করলেও দু মাস তিন মাস বাদে গিয়ে ভিডিওটা র্যাঙ্ক করবে। কিন্তু তোমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, তাহলে তোমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো আপ হবে। আর এখন যা ইউটিউবে কম্পিটিশন, সেখানে তোমাদেরকে এক মাসে দু মাসে চ্যানেল গ্রো করা কখনোই সম্ভব না, খুবই একটা টাফের কাজ হয়ে উঠেছে। তাই তোমাদেরকে বলবো কাজ করে থাকতে হবে, মানে কাজটাকে কন্টিনিউ করতে হবে, প্লাস এগুলোকে মানে সাথে রাখতে হবে যে আমি এগুলোকে সঠিক নিয়মে করলে আমার ভিডিওটাতে এখন ভিউজ না হলেও পরেক্ষণ ভিডিওটাতে ভিউজ হবে। তা আজকের ভিডিওটাতে তোমাদেরকে সঠিক নিয়মে শেখাতে পেরেছি যে ট্যাগগুলোকে কিভাবে ব্যবহার করবে, ইউটিউব কী রেকমেন্ড করে দিচ্ছে সেই রিলেটেড ট্যাগগুলোকে নিয়ে ভিডিও ডেসক্রিপশনে বসাবে, ভিডিও ট্যাগে বসাবে। আশা করি এইটা দিয়ে ফর্মুলাটাকে কাজে লাগিয়ে তোমরা ভিডিওতে ভিউজ আসবে, অবশ্যই আসবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।